জানোস তো ইয়ামিন, আমি দাদির কাছে শুনাছি রাতের বেলা যদি কেউ পটি করতে বাথরুমে যাইয়া থাকে তখনই পটির গন্ধ ভালোবাসে যারা, তারা ছুটে চলে আসে। বুঝছস? বুঝছস তো আমি কাদের কথা কইতাছি? তুই না রোজ রাতের বেলায় পটি যাস, তাই তো তোকে বললু। ভালো কথা বলতাছি, শোন, তুই না রোজ সকালবেলায় পটি করিয়া নিবি, নইলে রাতের বেলা ওরা তোকে আসা ঘাড় মটকাইটা দিতে পারে, তখন তুই কি করবি ইয়ামিন? কেউ তোকে বাঁচাইতে আসবে না, সত্যি কইতাছি। <laughs> এইসব বাজে কথা আমি জানি, তাছাড়া আমি তো সকালেই পটি করতাছি, তুই কি করে বললি রাতে করি? samba, ও samba, শুনছস? আমার পেটটা কেমন যেন গুরু গুরু কইতাছে, সারাদিন চোখ বুজলেই কেমন যেন তারা দেখতাছি, কি যে হয়েছে পেটের মধ্যে কি জানি। ও আমার মন ভালো নেই, একদম ভালো লাগতাছে না, যাই একটু পটি কইরা আসি। কিন্তু পটি তো হইতাছে না, আমি যে কি করব, কোথাও যাই এই পটি হইতাছে না। ওহ, কিছুতেই তো পটি হইতাছে না। ওহ, samba র ঘরে একটু চেষ্টা করিয়া দেখি, যদি পটিটা হইয়া যায় তাহলে আর রাতে আমার পটি যাইতে হইবা না।
এই ইয়ামিনের বাচ্চা, তুই এইখানে পটি করতাছস? বাথরুমে যাওস নাই কেন? তোকে আজ আমি মাইরাই ফেলুম। আম্মু দেখা যাও, ইয়ামিন আমার ঘরে পটি করতাছে, চারিদিক একবারে গন্ধে ভইরা গেল। আম্মু! এই ইয়ামিন, এখানে কি করস? বাথরুম নাই বুঝি? আমার মাথায় আগুন জ্বলতাছে, তুই এখনই যদি বাথরুমে না যাস এই লাঠি ভাইঙ্গা তোর পিঠ দুখান করে দেব। দিন দিন একবারে অসভ্য হইতাছে। বাথরুম ছাড়া এই ঘরের মধ্যে কেউ পটি করে চারিদিক গন্ধে ভরে যাচ্ছে। আজকে তোর পা দুটো বাইন্ধা ঠ্যাং দুটো উপর দিকা করিয়া ঝুইলা রাখিয়া দিব। ওহ কি জ্বালাতন।
এই রে, আমার তো পটি পাইতাছে, কিন্তু এখন তো রাত্রি 2টা বাজে। ও বলেছিল না সকালবেলায় যে তারা পটির গন্ধে চলে আসে, ওইটা কি দেখতে পাচ্ছি জানালায়? আমার যে খুব ভয় করতেছে। এই তুমি কে? এখানে নাচো কেন? আমার ঘাড় মটকাইলি নাকি? আমি তো কিছুই করি নাই, আমার শুধু পটি পাইতাছে, তাতেই তুমি এখানে নাচতে চলে আইছো। বাবা, আমি যে কি করি, আমার তো বুকটা ধুকপুক করতাছে। আমার চকলেট আছে, তুমি খাও আর আমাকে ছাইড়া দাও, আমার না খুব পটি পেয়েছে। তুমি চকলেটের বাক্সটা রাখো ভূতু, এই ভূতু, তুমি চকলেটের বাক্সটা রাখি দাও, আমি না বাথরুম থেকে ঘুরে আসতেছি। আমার খুব ভয় করছে। আম্মু আমাকে বাঁচাও, এখানে আমার ঘরে ভূত গেছে, ও নাচতেছে, দেখি দাও আম্মু, আম্মু বাঁচাও।
ইয়ামি, তুমি নাকি কাল রাতে খুব ভয় পাইছো? তোমার আম্মু আজ সকালে আমাকে বলতাছিল তুমি পটি করো নাই, ভূত আসিয়াছিল, ভূত আইয়া তোমার গলা টিপতাছিল, তাই না? তাই তো তুমি আম্মু আম্মু বইলা চিৎকার করতাছিলে। <laughs> আমি তোমার সব বন্ধুদের বইলা দিব তুমি ভয় পাও রাত্রির বেলা স্বপ্ন দেখা। ও, তাহলে ওটা স্বপ্ন ছিল, সত্যিকারের ভূত তো আসে না। আমি জানতাম, আমি জানতাম।